উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় 10-এর মধ্যে হলদিয়ার দুজন। হলদিয়া হাই স্কুলের উচ্চ মাধ্যমিক দুর্গাচক সংসপ্তক কেমিস্ট্রি নিয়ে পড়তে চায়। দুর্গাচক ডি ব্লকের ভাড়া বাড়িতে থাকে। বাড়ি তমলুক চক শিমুলিয়া। বাবা দীপক আদক হলদিয়া বেসরকারি সংস্থা নিরাপত্তা রক্ষীর কাজ করেন। আজকে স্কুলের শিক্ষকরা গিয়ে সংসপ্তককে সম্বর্ধনা জ্ঞাপন করলেন।
এখানে। হ্যাঁ, এখানে চেয়ারটা রয়েছে।
না, আমরা অত্যন্ত খুশি বিদ্যালয়ের পক্ষ থেকে। যখন আমরা একটা ঠিক পরে পরেই খবরটা শুনলাম, তো তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওর বাড়িতে এসে ওকে বিদ্যালয়ের পক্ষ থেকে সম্বর্ধনাটা জানাবো। যদিও বিদ্যালয়ে আমরা পরেও ওকে ডেকেছি, ও আসবে। তো আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে, হলদিয়া হাই স্কুল আমাদের বিদ্যালয়, এটি শতবর্ষ প্রাচীন একটি বিদ্যালয় এবং শতবর্ষ উদযাপন চলছে। সেই সন্ধিক্ষণে সংসপ্তকের এই রেজাল্ট আমাদের বিদ্যালয়, হলদিয়া শহর এবং এই এতদ অঞ্চলের মধ্যে আমাদের মাথাটা খুব উঁচু করে দিল। আমরা অত্যন্ত খুশি এবং আমরা সকলে মিলে সংসপ্তককে কংগ্রাচুলেশন জানাচ্ছি, ওর আগামী ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
এছাড়াও স্কুলের রেজাল্ট কীরকম?
স্কুলের সামগ্রিক রেজাল্ট আমরা এখনও বুঝে উঠতে পারিনি, কেননা এটা প্রেস কনফারেন্স থেকে এসেছে। এই প্রথম 10-এর র্যাঙ্ক হোল্ডার্স যারা, 3টের পর বাদ বাকি সমস্ত স্টুডেন্টরা জানতে পারবে। তো আমরা প্রত্যাশা করছি সে জায়গাতেও আমাদের সামগ্রিক রেজাল্টও যথেষ্ট ভালো হবে। হলদিয়া হাই স্কুল হলদিয়া শহরের বুকে বেশ নামকরা স্কুল আমাদের। নানান প্রতিবন্ধকতার মধ্যে আমরা কাজ করি, কিন্তু তা সত্ত্বেও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ক্ষেত্রেই আমাদের রেজাল্ট যথেষ্ট গর্বের এবং বলার মতো।
আপনার নাম?
আমার নাম মিঠুন ভট্টাচার্য, আমি ইংরেজি শিক্ষক। আমার সঙ্গে রয়েছেন বামদিকে তপনবাবু, ইতিহাসের শিক্ষক, আমাদের বর্ষিয়ান শিক্ষক মানবেন্দ্র রঞ্জিত মহাশয়, একাডেমিক মেম্বার, এবং রয়েছেন বিজ্ঞান, জীবন বিজ্ঞানের শিক্ষক, এবং রামপ্রসাদ দাস, আমাদের বিদ্যালয়ের যে আমাদের স্টাফ কাউন্সিল, ওনার সেক্রেটারি উনি। আমরা সকলে মিলে এসেছি এবং উনি ম্যাথের শিক্ষক।
100-এ 100 পেয়েছেন, কি বলবেন?
খুব ভালো। আর ও তো মাধ্যমিকে আমরা আশা করেছিলাম পজিশন পাবে, কিন্তু যে কোনো কারণেই হয়নি। তবে এখানে সাফল্য পেয়েছে, আমাদের স্কুলকে গর্বিত করেছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
রামপ্রসাদ দাস।
আমার গণিত বিষয় আর হলদিয়া স্কুল উচ্চ মাধ্যমিক।
ছেলে এইরকম রেজাল্ট করলে আশা করেছিলেন?
না, ভাবছিলাম ভালো করবে, কিন্তু অতটা মানে আশা এ করিনি। তারপরে ভেবেছিলাম, বলি ও বলতিছে শুধু বলে ইয়ে করবো 400 মানে 80 মানে প্লাস করবে বলছিস, 480 প্লাস। তারপরে এতটা আশা করতে মানে করিনি এতখানি।
এই রেজাল্টের পর কতটা খুশি?
খুব খুশি হয়েছি।
ছেলেকে মানুষ করার পিছনে মানে কিভাবে সময় দিতেন?
সব সময় প্রায় ওর বাবাও যেত, আমিও পড়তে নিয়ে যেতাম। সবসময় মোটামুটি ওর পিছনে সবসময় মোটামুটি লেগে থাকতাম ওর পিছনে। ও পড়তো, পাশে বসেও থাকতাম, আবার স্কুলে গিয়েও বসে থাকতাম।
এইরকমই একটা রেজাল্ট করলো, আশা করেছিলেন?
আশা ভাবছিলাম ভালো হবে, কিন্তু মানে এতখানি ভালো হবে বুঝতে পারিনি। তবু আরেকটু আশা করছিলাম, তবুও আমি এটাতে খুব খুশি। মানে প্রচুর কষ্ট করেছি ও, প্রচণ্ড। সবসময় পড়া ছাড়া তো কোথাও মানে বেরোতো না। কোনো সময় একটু কার্টুন টার্টুন দেখতো, নাহলে একটু গান শুনতো, সবসময় বাড়িতে বসেই পড়তো।
বাড়িতে মানে পড়ার পাশাপাশি কী কী করতো?
পড়ার পাশাপাশি ওই একটু যা ওই গান টান শুনতো, আর না হলে কার্টুন দেখতো, আর নাহলে কিছুই করতো না। খেলাধুলো কোনো মানে কোনো কিছু করতে বললেও কিছুই করতো না।
বা মোবাইলে বেশি সময় বা টিভি দেখা?
না না, টিভি নেই আমাদের।
আপনার নাম?
পূর্বাশা আদক।
আপনি কিছু করেন?
না, হাউস।
আজকে রেজাল্ট বেরোলো, 10-এর মধ্যে র্যাঙ্ক করলেন, এই মানে আশা করেছিলেন এরকম ভালো ফল হবে?
না, প্রথমত আমার সেরকম আশা ছিল না। তবে যেভাবে পরীক্ষা দিয়েছিলাম 480+ নাম্বার পাবো এটাই করেছিলাম। তবে 1 থেকে 10-এর মধ্যে যে এভাবে র্যাঙ্ক করবো এটা আশা ছিল না।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কীরকম রেজাল্ট ছিল, তার থেকে কি বেটার হলো?
হ্যাঁ, অবশ্যই। মাধ্যমিকে আমি যেরকম পরীক্ষা দিয়েছিলাম সে আশানুরূপ ফলটা আসেনি। 675 এসেছিলো আমার। রাজ্যে 1 থেকে 20-র মধ্যে হচ্ছে 19 র্যাঙ্ক এসেছিলাম। তবে তো ততটা এ হয়নি। তো সেখান থেকে আমি ভাবলাম যে না, আরও ভালো করে আমাকে পড়তে হবে আর উচ্চ মাধ্যমিক কিছু করে দেখাতে হবে, এই তাগিদটাই।
কত সময় করে পড়াশোনা করতেন?
বিদ্যালয়, তারপরে প্রাইভেট টিউটার ইনাদের থেকে, তারপরে 5 থেকে 6 ঘন্টা এরকম পড়তাম অন্তত।
কতজন প্রাইভেট টিউটর ছিল?
ছজন প্রত্যেকটা সাবজেক্টে।
এই যে সাফল্য, এই সাফল্য পিছনে কার অবদান রয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই এই সাফল্যের পেছনে আমার যে বিদ্যালয়, বিদ্যালয়ের শিক্ষক মহাশয়, প্রাইভেট টিউটার, বাবা মা এবং আমার সহপাঠীরা অবশ্যই, এবং আমার দিদিও আছে।
সকলের অবশ্যই সাহায্য হয়েছে।
এই পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
এই পড়াশোনার পাশাপাশি বলতে গেলে আমি সবসময় বইটা নিয়েই বসি, তো মাঝে মাঝে একটু মাইন্ড রিফ্রেশিংয়ের জন্য একটু গান শুনি, আর বেশি কিছু নয়।
কি বই পড়তে ভালোবাসে?
বই বলতে আমার ক্লাসের যে বইগুলো আছে সেগুলো আমি বেশি করে পড়ি।
কি গান শুনতে ভালো লাগে?
গানগুলো বিভিন্ন স্পেসিফিক বলা যায় না।
আগামী দিনে কী নিয়ে চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমি কেমিস্ট্রি নিয়ে এগোতে চাই, তারপরে রিসার্চ লাইন, এইটাই।
এইরকমই সিদ্ধান্ত কেন নিলেন? আরও তো অনেক প্রফেশনাল ছিল।
কারণ অনেক প্রফেশনাল লাইন ছিল অবশ্যই, কিন্তু আমার বাবার যে আর্থিক অবস্থা সেটা ঠিক মানে অনেকটাই পোর, তাই এই লাইনটাই আমাকে বাছতে হয়েছে।
যদি সরকারি থেকে মানে সাহায্য করে তাহলে কি অন্য কোনো
সরকার থেকে সাহায্য করে বলতে আমাকে স্যাররা বলেছিলেন নিট কিংবা ডাব্লিউবিজি। আমার ইঞ্জিনিয়ারিংটা অতটা ভালো লাগতো না, আর নিট আমার একটু ভয় করে, তাই জন্য সেদিক থেকে আমি যাইনি।
প্রিপারেশান শুরু হয়ে গেছে যে আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করবে, কোথায় ভর্তি হবে?
না, প্রিপারেশান তেমন তো কিছু শুরু হয়নি, তবে এই যে ছুটিটা ছিল, ছুটি পর্ব, সেই সময় কেমিস্ট্রি বইগুলো নিয়ে একটু চর্চা করেছিলাম।
কোথায় ভর্তি হবে? এই রেজাল্ট বেরোলো,
কোথায় ভর্তি হব বলতে গেলে নরেন্দ্রপুর কিংবা এই যে মেদিনীপুর, এইগুলো আমি বেছে রেখেছি। তো এবার ফর্ম ফিল আপ করবো।
এই রেজাল্ট বেরোলো, এই রেজাল্টে মানে রেজাল্ট দেখে কতটা খুশি বা
এই রেজাল্ট দেখে তো আমি যতটাই না খুশি, আমার পরিবারের মানুষেরা অবশ্যই খুশি, আর তাদের প্রত্যাশা যে বিফলে যায়নি সেদিকে আমি প্রচণ্ড খুশি। আর বিশেষ করে আমার দিদিভাই রয়েছে।
কখন খবর পেলে কখন?
আমি তো আজকে কোনোরকমভাবে, আমাদের তো টিভি নেই আর্থিক অবস্থার কারণে, তার জন্য আমি মোবাইলে মা চালাতে বলেছিলেন টিভি, তো আমি চালাইনি, আমার অতটা আওয়াজ ছিল না। তারপরে আমার দিদি প্রথম ফোন করে বললো যে আমি হচ্ছে দশম স্থান অধিকারী।
দিদি কোথা থেকে?
দিদি হচ্ছে ওটিটি নিয়ে পড়ছে ও এখন, ওর একই বিদ্যালয়ে পড়তো আমার দিদি, স্যাররা ভালো করে চেনেন। তো আমার দিদি এখন ওই ওটিটি নিয়ে এগোচ্ছে, ইন্টার্নশিপ চলছে তার এক বছর।
নাম?
আমার নাম সংশপ্তক আদক।
কোন স্কুল?
হলদিয়া হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
টোটাল কত নম্বর পেয়েছো?
487।
কোন কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো?
আচ্ছা, বেঙ্গলিতে আমি পেয়েছি 98, ইংলিশে পেয়েছি 94, কেমিস্ট্রিতে পেয়েছি 97, ম্যাথে পেয়েছি 100, ফিজিক্সে 84, বায়োলজিতে পেয়েছি 98।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।